এখন আমরা আছি Antupara junior high school, Ramgarh, Khagrachari পার্বত্য জেলা। আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কি হচ্ছে, কি আছে। পাশে দেখা যাচ্ছে একটি দোকান, আর এই পাশে লোকেরা কাজ করছে, কাঠ বোঝাই করে নিয়ে যাচ্ছে। পার্বত্য অঞ্চলে পাওয়া যায় এগুলো। দেখেন প্রিয় বন্ধুরা, একটি মাহেন্দ্রাতে কাঠ নিয়ে যাচ্ছে। এগুলো জ্বালানি কাজে ব্যবহার করা হবে। দেখেন রাস্তার এই পাশটা কত সুন্দর। আমি যদি আর একটু ঘুরিয়ে দেখাই, দেখেন এখানে পাথর রাখা আছে, সম্ভবত রাস্তার কাজ চলমান। সামনেই ব্রিজ। এই দেখেন এইমাত্র একটা সিএনজি আসলো। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এখান থেকে ব্রিজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই পথে আরেকটু যাই। দেখেন আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। এটিকে বলা চলে অযোধ্যা রামগড় সীমান্ত সড়ক। এই রাস্তাটিতে অসংখ্য মানুষ ঘুরতে আসে, আপনারাও আসতে পারেন। এখানে পরিবেশ এবং রাস্তা অনেক ভালো, বিশেষ করে যারা মোটরসাইকেল ড্রাইভ করেন তাদের জন্য ভালো। এখানে অনেক ভিউ পাবেন। এই দেখেন, এই এটি একটি পুরাতন ব্রিজ। এখানেই এটি একেবারেই পুরাতন ব্রিজ। এই দেখেন, সম্ভবত এটি মেয়াদ প্রায় শেষের দিকে, যার ফলে নতুন করে এই ব্রিজটি তৈরি করেন। দেখছেন প্রিয় বন্ধুরা, তাহলে ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, আরও ভিডিও আসতেছে। ধন্যবাদ।